আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া রহমান। পটুয়াখালীতে নানা আয়োজনে আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস পালিত। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যর একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্য নিয়ে পটুয়াখালীতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে সমাবেশ, জাতীয় পতাকা ও দুদক পতাকা উত্তোলন, মানববন্ধন, জনসচেতনামূলক বাইসাইকেল র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর জেলা প্রশাসন এর সহযোগিতায় দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং সনাক টিআইবি এর যৌথ আয়োজনে সকাল ৯:৩০টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দুর্নীতি বিরোধী দিবস পালনের শুভ সূচনা করেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। একই সময় দুদক পতাকা উত্তোলন করেন দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় এর উপপরিচালক তানভীর আহমেদ। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি শেষে বেলুন ফেস্টুন, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে জনসচেতনামূলক সাইকেল র্যালি উদ্বোধন করা হয়। পরে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যর একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্য নিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার এর সভাপতিত্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সিরাজ এর সম্মেলনে স্বাগত বক্তব্য রাখেন দুর্নীতি কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক তানভীর আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন সরকারি বিভিন্ন দপ্তরের প্রধানগণ, সনাক টিআইবি এর সদস্যবৃন্দ, দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় এর সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল রনি, মোহাম্মদ আব্দুল আতিফ হাওলাদার, তাপস বিশ্বাস, উপসহকারী পরিচালক খালিদ হোসাইন, সোমা রানী সরকার, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সভাপতি প্রফেসর মোহাম্মদ জাফর আহমদ সহ সভাপতি সুভাষ চন্দ্র দাস, সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জহিরুল ইসলাম, নেফাস উদ্দিন সাবরিনা, এনায়েত হোসেন, পারভিন আক্তার প্রমুখ। আলোচনা সভায় বক্তব্যরা জানান, এই সাইকেল র্যালির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা বাড়বে এবং সবাই মিলে দুর্নীতিমুক্ত সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমাদের মাঝে আজকের আমরা।